আগস্ট বিপ্লবের ছাত্রদের।
আগামী ৫ ডিসেম্বরত্তুন ১৬ ডিসেম্বর রাউজান উপজেলা এবং পৌরসভা বিএনপির ও উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের যৌথ উদ্যোগে মহান মুক্তিযুদ্ধের বিজয় মেলা উদযাপন পরিষদের মতবিনিময় সভা অনুষ্ঠিত অইয়ে। মঙ্গলবার ডিসেম্বর ৩ তারিখ রাউজান সদরত এক্কান হল রুমত এই মতবিনিময় সভা অনুষ্ঠিত অয়। আলোচনা সভাত উপস্থিত আছিল উপজেলা বিএনপির আহ্বায়ক মেলা কমিটির চেয়ারম্যান অধ্যাপক জসিমউদ্দিন চৌধুরী, পৌরসভা বিএনপির আহ্বায়ক মেলা কমিটির সদস্য সচিব আবু মোহাম্মদ, জেলা যুবদলের সভাপতি হাসান মোহাম্মদ জসিম, উপজেলা বিএনপির সদস্য সচিব আনোয়ার হোসেন, রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুল হক বাবু, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আবু সাইদ, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জিএম মুর্শেদ চৌধুরী, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক এইচ এম নুরুল হুদা, পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হারুন চৌধুরী সহ আরো বউত কেউ।
মুক্তিযুদ্ধের বিজয় মেলা উদযাপন পরিষদ গঠন অইয়ে। ইবের উদ্যোগে আঁরা আগামী ৫ তারিখ হইতে ১৬ ডিসেম্বর পর্যন্ত ঐতিহাসিক রাউজান কলেজ মাঠত আঁরা বিজয় মেলা উদযাপন গরিবার লাই উদ্যোগ নিই। বিশেষ গরি আলোচনা সভা অইবো। এই আলোচনা সভার মধ্যে আঁরার মুক্তিযুদ্ধের, ৭১-এর মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ অইবো এবং ২০২৪-এর জুলাই আগস্টের যে সংগ্রাম, যে আন্দোলন, ইবেরও স্মৃতিচারণ অইবো।
আঁরা আশা গইজ্জি এবং এই বিজয় উৎসব প্রতি বছরের ন্যায় পালন গরিবার লাই এবং মানুষরে আনন্দ দিবার লাই এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ৭১-এর যে স্মৃতিচারণ, যুদ্ধের মাধ্যমে আঁরা যে স্বাধীনতা অর্জন গইজ্জি, সেই স্বাধীনতারে আঁরা যেভাবে পালন গইজ্জি, যেভাবে অর্জন গইজ্জি, ইন আঁরা নতুন প্রজন্মরে এবং তুলি ধরিবার লাই আঁরা এই আয়োজন।
আগামী ৫ ডিসেম্বর রাউজানত মুক্তিযুদ্ধের বিজয় মেলা সফল গরিবার লক্ষ্যে প্রশাসনর সার্বিক সহযোগিতা কামনা গইজ্জে এবং যে হনো ধরনর অনাকাঙ্ক্ষিত ঘটনার আশঙ্কা থাইলে স্থানীয় প্রশাসনর যে হনো বিষয়ে মেলা কমিটির পক্ষত্তুন সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান গইজ্জে তারা।
এই রাউজানবাসী আজি ১৭ বছর পর্যন্ত নতুন প্রজন্ম যারা আছে, ইতারা মুক্তিযুদ্ধের ইতিহাস ফরি গিয়ে, ইতারা মুক্তিযুদ্ধের ইতিহাস ন জানে। আঁরা মনে গইজ্জাম যে বিজয় মেলার উৎসব গরিয়েরে আঁরা এই নতুন প্রজন্মর হাছে আঁরার স্বাধীনতার যে ইতিহাসসান, যেয়ান শেখ হাসিনা সরকার বিগত ১৭ বছর বিকৃত গরি ফেলিয়ে, এই বিকৃতরে আবার নতুন গরিয়েরে নতুন ইতিহাস, সত্যিকার ইতিহাস জানাইবাল্লাই আঁরা চাইলাম যে ইবা আঁরার সুবর্ণ সুযোগ। মেলা সফল গরিবাল্লাই বুলি আঁরা রাউজানবাসী বেক্কুনর হাছে সহযোগিতা চাই, রাউজানবাসীর সহযোগিতা লইয়েরে আঁরা এই বিজয় মেলা সফল গরিবাল্লাই চাই।
আঁরা স্বৈরাচারর দূর অই সরকার ইবারও আঁরাত্তু সহযোগিতা গরন ফরিবো। কিল্লা সহযোগিতা গরন ফরিবো? এই সরকার টিকি থাকি এবং আঁরা অতি দ্রুত নির্বাচন চাইর, এইরকম পাঁচ সাত জনর উগ্গা সরকার এক্কান এত বড় দেশ চালাই ন ফারে। এত বড় উগ্গা দেশ চালাইতে চাইলে বিশাল উগ্গা সরকারর দরকার আছে। যিয়ান আঁই মনে গরি ইনশাআল্লাহ বিএনপির মতো দল ফারিবো দে। সুতরাং আঁরা দলীয় সরকার আইলে আঁরা হয়তো ইয়ান গইত্তাম। যেহেতু এহন উগ্গা সরকার আছে, মুষ্টিমেয় কিছু মানুষর, আঁরা এই মুহূর্তে ইতারারে প্রেশার দি হনো কিছু গইত্তাম ন। ইতারা যদি হন আঁরা ন গইজ্জুন, যেহেতু আঁরারে জানাইয়ে, আঁরা এই মুহূর্তে আর ইয়ান গরিবার লাই রাজি ন, যদি তারা সুযোগ দে গইজ্জুম।
এই সময় আরও উপস্থিত আছিল যুগ্ম আহ্বায়ক একরামুল হক, মুরাদুল আলম, জেলা যুবদলের সহ সম্পাদক এন এ বাবুল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মুরাদুল রহমান বাবর, নোয়াপাড়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শাকিল ইসলাম, উরকিচর ইউনিয়ন বিএনপির সহ-সভাপতি আনোয়ারুল আজিম, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক নাইমুদ্দিন মিনহাজ, ছাত্রদলের উপজেলা আহ্বায়ক রায়হানুদ্দিন ইরফান, যুবদল নেতা মঞ্জু সহ আরও বোধ কেউ।
ডিসি মহোদয়।
C plus TV, Chattogram.